আসসালামু আলাইকুম। আজকে আবার একটা সুই সুতা দিয়ে লেস তৈরি করে দেখাবো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি লেসটি তৈরি করার জন্য একটা বড় সাইজের সুইয়ের মাঝখানে গুটি সুতা নিয়ে নিয়েছি। আপনারা এখানে লাচি সুতা বা যে কোনো ধরনের সুতা দিয়ে কাজটা করতে পারবেন। তো এবার এই লেসটি তৈরি করার জন্য আমি একটা কাপড়ের মাঝখানে তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো জামার সাইডে বা হিজাবের সাইডে বা হাতার সাইডেও কিন্তু এই লেসটা তৈরি করে নিতে পারবেন। এখানে কাপড়ের মাঝখান থেকে সুইটা আমি নিয়ে নিলাম। এরপর অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে সুইটা টেনে এখানে আমি একটা বোতাম স্টিচ করে নিলাম। এবার একইভাবে আবার অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে আমি আবার একটা বোতাম স্টিচ করে নিচ্ছি। এখানে টোটাল আমি 6টা বোতাম স্টিচ করে নেব। এই যে দেখুন, সেমভাবে আবার অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে আমি আবার একটা বোতাম স্টিচ করছি। তিনটা ঘর অলরেডি আমাদের হয়ে গেছে, আরও তিনটা ঘর আমি একইভাবে করে নিচ্ছি। তো এখানে টোটাল আমি 6টা ঘর করে নিয়েছি। এবার এখানে আমরা একটা ফুল তৈরি করব। তো ফুলটি তৈরি করার জন্য প্রথম যে ঘরটা আছে এই ঘরটা বাদ দিয়ে দ্বিতীয় ঘরের এখানে যে জয়েনের যে সুতাটা আছে ওই সুতাটার মাঝখান থেকে সুইটা নিয়ে এই সাইডের যে সুতাটা আছে এই সুতাটা সুইয়ের উপরে দুইটা প্যাচ দিয়ে একটা ফোর তুলে নেব। তো এই যে দেখুন, এভাবে করে প্যাচটা দিতে হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি। সুইয়ের উপরে যা সুতাটা ধরে দুইটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিচ্ছি। আর এখানে যে সুতাটা আছে এই সুতাটা একটু উপরের দিকে টেনে একটা হালকা মানে ছোট ঘরের মতো তৈরি করে নিলাম। এই যে এই ঘরটার মাঝখানে এবার আমরা ফুলটা তৈরি করব। এবার এখান থেকে আবার একটু খেয়াল করে দেখুন, পরবর্তী যে জয়নিংয়ের ঘরটা আছে মানে পরবর্তী যে বোতাম স্টিচের যে জয়নিংয়ের চেনটা আছে এই যে ওই ঘরের মাঝখান থেকে আমি সুইটা নিয়ে আবার এখানে একটা বোতাম স্টিচ করে নিচ্ছি। এই যে এতে করে সুতাটা কিন্তু আবার একটু পেছনের দিকে আমার চলে গেল। এবার আমরা ফুলটা তৈরি করব। তো আমরা যে ঘরটা তৈরি করেছিলাম মূলত এই ঘরটার মাঝখান থেকে আমরা জাস্ট বোতাম স্টিচ করেই কিন্তু ফুলটা তৈরি করে নিতে পারবো। তো একটু খেয়াল করে যদি দেখেন, প্রথমে আমি এখানে একটা বোতাম স্টিচ করে নিলাম। ঠিক একইভাবে ওই ঘরের মাঝখানে পুরোটা মানে সার্কেল কমপ্লিট করার জন্য ঠিক যতগুলো বোতাম স্টিচ দরকার অতটুকু বোতাম স্টিচ করলেই কিন্তু এখানে আমাদের ফুলটা তৈরি হয়ে যাবে। তো এখানে মূলত আলাদাভাবে হিসেব করে মানে বোতাম স্টিচ করার কোনো দরকার নেই, মানে পুরোটা মানে লাইন কমপ্লিট করার জন্য ঠিক যতগুলো বোতাম স্টিচ দরকার অতটুকু বোতাম স্টিচ করলেই কিন্তু ফুলটা তৈরি হয়ে যাবে। এই যে আমাদের কিন্তু ফুলটা তৈরি হয়ে গেছে। এবার যে সুতাটা আছে সুতাটা আমি কাপড়ের সাথে জয়েন করব। তো এই জন্য আবার নিচের দিক থেকে অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে ঠিক আগের মতো করেই একটা বোতাম স্টিচ করে এখানে সুতাটা জয়েন করে নিচ্ছি।
আমাদের কিন্তু ফুলটা তৈরি হয়ে গেছে। খুব সহজেই আপনারা চাইলেও কিন্তু এইভাবে করে হাতার সাইডে, জামার সাইডে বা হিজাবের সাইডে সুই সুতা দিয়ে লেস তৈরি করে নিতে পারেন। তো আমি আরও একটা ঘর তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন, এবার আবার ঠিক আগের মতো করে শুরুতে আমি 6টা বোতাম স্টিচ দিয়ে ঘর তৈরি করে নিব। 2, 3, 4, 5, 6, টোটাল 6টা ঘর এখানে আমি করে নিয়েছি। এবার আবার ঠিক আগের মতো করে প্রথম ঘরটা বাদ দিয়ে দ্বিতীয় ঘরের যে জয়নিংয়ের সুতাটা আছে ঠিক ওইখান থেকে সুইটা নিয়ে এই সাইডে যে সুতাটা আছে এই সুতাটা দুইটা প্যাচ দিয়ে নেব সুইয়ের উপরে। 1, 2, দুইটা প্যাচ দিয়ে নিলাম। এবার এই সাইডের সুতাটা হালকা একটু উপরের দিকে রেখেই কিন্তু এই ফোরটা আমাদের তুলে নিতে হবে। এই যে উপরের দিকে যে সুতাটা আছে এই সুতার মাঝখানেই পরবর্তীতে আমরা ফুলটা তৈরি করব। এবার আবার পরবর্তী যে জয়নিংয়ের ঘরটা আছে, মানে পরবর্তী যে ফোরটা আছে ওই ফোরটার মাঝখান থেকে আবার সুতাটা আমি একটা বোতাম স্টিচ করে নিয়ে নেব। এতে করে কিন্তু সুতাটা আরেকটু আমাদের পেছনের দিকে চলে আসবে। এই যে এবার যে আমরা প্রথমে ঘরটা তৈরি করেছিলাম ওই ঘরটার মাঝখানে বোতাম স্টিচ করে ফুলটা কমপ্লিট করে নেব। তো পুরো ঘরটা কভার করতে ঠিক যতগুলো বোতাম স্টিচ দরকার এখানে আমি অতগুলো বোতাম স্টিচ করে নিচ্ছি। তো এখানে বোতাম স্টিচ করে আমি ফুলটি তৈরি করে নিয়েছি। এবার আবার সুতাটা আমি কাপড়ের সাথে জয়েন করব। এবার আবার নিচের দিক থেকে অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে এখানে একটা ফোর তুলে সুতাটা আমি কাপড়ের সাথে জয়েন করে দিলাম। এই যে দেখুন, খুবই সহজ একটা প্যাটার্ন। বাসা যদি দুই একবার চেষ্টা করেন তাহলে কিন্তু খুব সহজেই পেরে যাবেন। অনেকেই আছে যারা কুশি কাটা দিয়ে লেস তৈরি করতে পারে না, তারা চাইলে এইভাবে করে কিন্তু সুই সুতা দিয়ে জামার সাইডে বা হাতার সাইডে লেস তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।